আচ্ছা, বর্তমানে সমাজের কিছু মহিলা মসজিদে খোদার মসজিদ গিয়ে মানত দিয়ে থাকেন এবং মসজিদের ভেতরে নামাজ আদায় করে, এ বিষয়ে কি বলবেন? মুসলমান মহিলাদের, এর আগে আমি আসছিলাম, এটা বলেছিলাম তো সম্ভবত, এই প্রসঙ্গে আলোচনা করেছিলাম। মহিলারা মসজিদে গিয়ে নামাজ আদায় করবে করবে? এখানে যায় কি? যায় না, মানত করতে যায়। তো মানত করতে মসজিদে যাওয়ার দরকারটা কি? বাড়ি থেকে মানত করলে তো হয়ে যাবে না? হবে না? মসজিদের ভিতরে মহিলাদেরকে গিয়ে মানত করতে হবে, এই সিস্টেমটা সঠিক নয়। মহিলা যদি মানত করতে চায় নিজের বাড়িতেই মানত করবে, যেখানে থাকবে সেখান থেকে মানত করবে। মানতটা মানত হবে না? হবে না ভাই? হবে না, মান্নত হয়ে যাবে। এবার যদি জায়েজ কাজে কেউ মান্নত করে তাহলে সেটাকে পূরণ করতে হবে, আর না জায়েজ কাজে যদি কেউ মান্নত করে মান্নতটা গুনাহ হবে, মান্নতটা পূরণ করাও গুনাহ হবে। জায়েজ কাজের মান্নত আর না জায়েজ কাজের মান্নত দুই রকমই পৃথিবীতে মান্নত পাওয়া যায়। যেমন বলবো বলবো যেমন যেমন কেউ যদি বলে গান বাজনা করব, আমার বাচ্চা যদি সুস্থ হয়ে যায় আল্লাহ আমি গান বাজনা করব, এটা জায়েজ কাজের মান্নত না না জায়েজ? মুসলমান, আমার বাচ্চা যদি জন্মগ্রহণ করে আমার বাচ্চার ছেলে হলেও কান ফুঁড়ে দিব, এটা জায়েজ কাজের মান্নত না না জায়েজ কাজের মান্নত? আমার বাচ্চা যদি সুস্থ হয়ে যায়, আমার যদি ছেলে সন্তান জন্মগ্রহণ করে তাহলে মহরমের দিনে একটা করে মাটির ঘোড়া আপনার তৈরি করে থানে চাপিয়ে আসবো, ইমাম বাড়ায় চাপিয়ে দিব, এই আপনার মান্নত করা জায়েজ না না জায়েজ? কি জায়েজ বলছেন? না জায়েজ না? এই মাটির ঘোড়াটা মূর্তি হয় কি হয় না? মূর্তি না? ইসলাম মূর্তিকে সমর্থন করে, মূর্তিকে সমর্থন করে না। যদি ইসলাম মূর্তিকে সমর্থন না করে তাহলে মাটির ঘোড়া দেওয়ার মান্নত অথবা কাঠের ঘোড়া দেওয়ার মান্নত অথবা পরীর মান্নত করা, আজকাল অনেকগুলো জায়গাতে তাজিয়া তৈরি হচ্ছে, এখানে হচ্ছে কিনা জানি না, তাজিয়া তৈরি হচ্ছে। অরিজিনাল তাজিয়া সুন্নিরা সাপোর্ট করে, অরিজিনাল যেটা আসল তাজিয়া। এবং আপনি মাজার শরীফের নকশা বাড়ির কোথাও রাখলেন, সুন্দর করে রাখলেন, যেমন মদিনা শরীফের নকশা রাখছেন বাড়িতে, এরকম মাজার শরীফের কোনো নকশা যদি বাড়িতে রাখেন, এটা আসল তাজিয়া, এটা হলো জায়েজ। কিন্তু আপনি ওটা না করে ঘোড়ার ঘোড়ার আপনার বড় একটা মা কাঠের ঘোড়া বানিয়ে অথবা আপনি পরি বানিয়ে ওই বোরাকের মতো, বোরাকের মতো তো বলা যাবে না, বোরাকের ধারণা করে আপনি একটা ঘোড়া বানাচ্ছেন আর মহিলার মতো একটা চেহারা করে দিয়েছেন, চুল দিয়েছেন, ডানা দিয়েছেন, এটাকে আপনি তাজিয়া যদি বলেন, এই লম্বা করে একটা গম্বুজ লাগিয়ে আপনি এটাকে তাজিয়া বলছেন। মুসলমান আপনাকে বলতে চাই, এই তাজিয়ারা তাজিয়াগুলো গ্রামে গঞ্জে যদি কেউ নিয়ে বেড়ায়, এই তাজিয়ার কেউ যদি মান্নত করে, এই মান্নত করা যায় না না যায়? হ্যাঁ, না যায়, মান্নত করাই না যায়। যদি মান্নত করা না জায়েজ হয়, মান্নতটা পূরণ করা জায়েজ হবে না না জায়েজ? পূরণ করা তো আরো বেশি না জায়েজ হবে, পূরণ করা আরো বেশি না জায়েজ হবে। আচ্ছা, ইসলাম ধর্মে মাজার আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। ভাঙতে যদি কেউ চায়, ওয়াহাবির বাচ্চা, এটা যদি কেউ ভাঙতে চায়, মুসলমান নিজের এলাকায় নিজের গ্রামে হয়তো কেউ ভেঙে দিতে পারে, কিন্তু পৃথিবীর সব মাজারকে যদি ভেঙে দিতে চায়, গোটা ওয়াহাবি ধ্বংস হয়ে যাবে। পৃথিবীর সমস্ত মাজারকে ভাঙতে পারবে না। আচ্ছা বলুন তো ভাই, মাজার ভাঙা কি যাবে? ভাঙা যাবে? মাজারকে কি ওয়াহাবির বাচ্চারা তৈরি করেছিল? এই বলেন না, মাজার তৈরি করেছে কে? সুন্নি না ওয়াহাবি? নিজের টাকা দিয়ে না ওর টাকা দিয়ে? জোরে বলুন। আমরা নিজের টাকা দিয়ে মাজার তৈরি করলাম, নিজের গ্রামে তৈরি করলাম, নিজের জায়গায় তৈরি করলাম, সব আমাদের। ভাঙ্গার অধিকার তাকে কে দিয়েছে? যারা মাজার ভাঙতে চায় এরা হলো টেরোরিস্ট, যারা মাজার ভাঙে এরা হলো আতঙ্কবাদ, যারা মাজার ভাঙে এরা হলো, বাংলাতে কি বলা হবে, সন্ত্রাস আতঙ্কবাদী। মুসলমান খবরদার, এই সন্ত্রাস আতঙ্কবাদীদেরকে সাপোর্ট করা যাবে না। মাজার তৈরি করেছে সুন্নিরা, মাজার ভাঙবে না রাখবে এটা সুন্নিদের ব্যাপার। মাজার ভাঙা যদি জায়েজ হয়, মসজিদ তৈরি করলো মুসলমান, ওই মসজিদ তৈরি করলো, সে বাদশা হোক বা প্রজা হোক, ইশারা ইঙ্গিতে বলে দিই, বাদশা হোক অথবা প্রজা, মাজার এই মসজিদ তৈরি করলো মুসলমান, মসজিদের টাকা লাগিয়েছে মুসলমান, মসজিদের জায়গা মুসলমান। এবার যদি কোনো নন মুসলিম ওই মসজিদকে ভাঙতে চায়, ভাঙার অধিকার আছে? এই আছে। তুমি নিজের জায়গায় একটু বানাও না, তোমার নিজের মন্দির ভাঙবে না রাখবে সেটা তোমার ব্যাপার, আমাদের মসজিদ আমরা ভাঙবো না রাখবো এটা আমাদের ব্যাপার। তদ্রূপ ওয়াহাবির সঙ্গে মাজারে কোনো সম্পর্ক আছে? আহলে হাদিসদের সঙ্গে মাজারে কোনো সম্পর্ক আছে? আহলে হাদিস ওয়াহাবিদের সঙ্গে ওলিয়া উলিয়ার কোনো সম্পর্ক আছে? সুতরাং ওলিয়া উলিয়ার মাজার যখন আমরা তৈরি করেছি, ভাঙবো না রাখবো এটা আমাদের ব্যাপার। তারপরেও কেউ যদি বাড়িয়ে এই মাজারে কেউ যদি হামলা করে, এরা হলো সন্ত্রাস। কেউ মাজারে যদি হামলা করে, এরা হলো আতঙ্কবাদ, এরা হলো আপনার ইসলাম ইসলাম বিদ্বেষী মানুষ, এরা হলো ওলি আউলিয়ার দুশমন, এদেরকে আমরা সাপোর্ট করব না। বাংলাদেশে পেরেছে, এই আপনার ইন্ডিয়াতে পারবে না, ইন্ডিয়ায় পাবে না। ইন্ডিয়ায় কেউ যদি মাজারের উপর মাজার ভাঙ্গা তো দূরের কথা, মাজারের দিকে আঙ্গুল তুলে এদিক সেদিক তার আঙ্গুল ভেঙে দিব আমরা, নাকি ভাই? মুসলমান আপনাকে বলতে চাই, হিন্দুস্তান রিপাবলিক কান্ট্রি, এখানে নিজ নিজ ধর্ম মোতাবেক সবাই চলবে, অন্যের মতা মতাদর্শের উপর কেউ হামলা করতে পারবে পারবে না। মুসলমান একবার দরুদ শরীফ পড়ো, আল্লাহুম্মা জি। আচ্ছা, এটা এটা পুরো করবো, দূরে চলে গেল।
আচ্ছা, আমি প্রশ্ন শেষ তো হয়ে আসলো। সল্লু আলা, সময় লাগবে মোটামুটি এক ঘন্টা লাগবে। নামে মোহাম্মদ। এখানে একটু ভালোভাবে শুনতে হবে বাপ, যেহেতু এই মান্যত করছে মসজিদের নামে, অনেকগুলো জায়গায় প্রচলিত আছে যে মসজিদে কেউ যদি মান্যতের ছাগল দেয়, মুরগি দেয়, তো ওই মসজিদে কিন্তু ওই টাকাটা লাগায় না, মাদ্রাসায় দিয়ে আসে। সৎকার জিনিস মসজিদে লাগানো যাবে না। অনেকগুলো জায়গায় এই ধারণা আছে। এখানে কি এরকম হয়? হ্যাঁ, শুনুন, মান্যত যদি মেনশন করে দে যে আমি এই ছাগলটা মসজিদে দিলাম, কথা বুঝতে পারছেন? একটা মেনশন করা, আর একটা হলো উইদাউট মেনশন, যে আমার বাচ্চা যদি সুস্থ হয় তো আল্লাহর রাস্তায় একটা ছাগল দিব, একটা মুরগি দিয়ে দিব। তো যদি মেনশন না করে, মেনশন না করে মসজিদকে মেনশন না করে এমনিতে বলে, তাহলে এই ব্যক্তি যখন মান্যতটা পূরণ করবে এই জিনিসটা মসজিদে লাগানো যাবে না। কথা বোঝাতে পারলাম? আর যদি মসজিদ মেনশন করে দে যে আল্লাহ আমার অমুক কাজটা হয়ে গেলে মসজিদে আমি একটা ছাগল দিব, তাহলে ওই আপনার ছাগলটা মসজিদেই দিবে, ওই ছাগল মসজিদের কমিটি বিক্রি করে টাকা মসজিদে লাগিয়ে দিবে। কথা বোঝা গেল? তাহলে সদকা মসজিদে যায় না, এই কথাটা আম তোর পর সঠিক নয়। যেটা অন্যান্য জায়গার সদকা বা সদকা, সেই জায়গার সদকাগুলো মসজিদে লাগানো যাবে না। মসজিদের নামে কেউ যদি সদকা করে তাহলে মসজিদে লাগানো যাবে। দুই নাম্বার বিষয় হলো মহিলাদেরকে আপনার মান্যত করার জন্য মসজিদের ভিতরে যাওয়ার প্রয়োজন আছে। তিন নাম্বার বিষয় হলো মহিলারা নামাজ পড়ার জন্য মসজিদে যাবে না বাড়িতে আদায় করবে? বাড়িতে না মসজিদে? অনেকগুলো মাস্টার ডাক্তার নায়ক খলনায়ক বলছে না মসজিদে নিয়ে যাও, মসজিদে নিয়ে যাও, ঈদগায় নিয়ে যাও। খবরদার হোশিয়ার, আমার রাসূল বলেছেন মসজিদ আপনার মহিলাদের জন্য, মহিলাদের জন্য সবথেকে উত্তম জায়গা, সবথেকে নেকির নামাজের জায়গা, সবথেকে মহিলাদের নেকির নামাজ হলো সেই নামাজ যেই নামাজ মহিলা নিজ বাড়ির ঘরের কোনায় পড়বে, অন্ধকারাচ্ছন্ন জায়গায় পড়বে। জোরে বলে সুবহানাল্লাহ। হ্যাঁ, এগুলো অনেক হাদিস আছে, আমার ইউটিউবে অনেকগুলো বক্তৃতা আমি দিয়েছি এই সংক্রান্ত, তো বেশি হাদিস আমি এই প্রসঙ্গে দিতে চাই না। নেক্সট যেটা প্রশ্ন সেটার দিকে আসি। এখানে একজন প্রশ্ন করেছেন, এখন কার প্রায় সব গ্রামেই একটি করে মাজার দেখা যায়, তাহলে কি সব গ্রামে আল্লাহর ওলি ছিলেন? সকল গ্রাম মাজারই কি মানতে হবে? শুনুন, মাজার যদি মানতে চান, যেই মাজার মানতে, মাজার মান্য করা মানে কি? সাজদা করা।
পূজা করা। মাজার মান্য করা মানে হলো ওই মাজারকে প্রাধান্য দেওয়া, সম্মান করা, রেসপেক্ট করা, ওখানে গিয়ে জিয়ারত করা, ইসালে সওয়াব করা, এটাকে মাজার মান্য করা বলে। কথা বোঝা গেল? আচ্ছা, এবার মাজারে জিয়ারত করা, মাজারে গিয়ে আল্লাহর কাছে দোয়া করা, মাজারে গিয়ে ইসালে সওয়াব বা মিলাদ ফাতিহা করা কখন জায়েজ হবে? যখন ওই মাজারটা অথেন্টিক হবে। কি হবে? অথেন্টিক। অথেন্টিক মানে প্রুফ যখন থাকবে যে এটা হলো সঠিক মাজার, কোনো আল্লাহর ওলির মাজার, কোনো নবীর মাজার, কোনো সাহাবীর মাজার, কোনো তাবের মাজার, কোনো তাবে তাবের মাজার, কোনো বুজুর্গানের দ্বীনের মাজার, কোনো আপনার বড় আলিমের মাজার যদি হয়, যদি অথেন্টিক থাকে, প্রুফ থাকে যে আসল এই মাজার, তাহলে সেখানে জিয়ারত করা হলো জায়েজ, সেখানে ফাতিহা করা হলো জায়েজ, সেখানে আপনি ইসালে সওয়াব করবেন এটা হবে জায়েজ, মিলাদ ফাতিহা করলে এটা হবে জায়েজ। কিন্তু যদি কোনো মাজারে কোনো প্রুফই না থাকে, বাপদাদা দেখে আসে মাজার, অথবা আগে ছিল গাছ, পরে মাজার তৈরি হয়ে গেছে, অনেকগুলো জায়গাতে আছে আছে অথবা এক মানুষ ঘুমিয়ে আছে, স্বপ্নে দেখলো সাদা ঘোড়া, সাদা পাঞ্জাবি, সাদা জুব্বা, সাদা পাগড়ি, সাদা দাড়ি, একদম দেখতে ওলি সিফাত চলে আসলো তার স্বপ্নে। আসার পরে বলছে যে আমি অমুক ব্যক্তি বলছি, এই যে সামনে তোমার জায়গাটা আছে না, এই জায়গাতে আমার মাজার আছে, কবর আছে, আমার মাজারটা ধ্বংস করে দিয়েছে, তুমি মাজারটা বানিয়ে দাও। স্বপ্নে দেখলো, তারপরে উঠে ওই তারপরে দিনে মাজার তৈরি করে দিল, ওই মাজারে যাওয়া যাওয়া আসা শুরু হয়ে গেল। মুসলমান এই মাজার শরীফের জন্য নাম রাখছে কেউ ঘোড়া শাহ বাবা, কেউ আচানক শাহ বাবা ইত্যাদিতে নাম রেখে দিল। সম্মানিত মুসলিম সমাজ, এই যে স্বপ্নে দেখা মাজার, ভুয়া মাজার, অথেন্টিক নয় এইরকম মাজার, যার কোনো প্রমাণ নেই এইরকম মাজার, এই মাজারগুলোতে গিয়ে আপনি জিয়ারত করতে পারবেন? কথা বুঝতে পেরেছেন? জিয়ারত করতে পারবেন না। অথেন্টিক নিন, প্রমাণ নিন, তারপরে যান। দুই নাম্বার বিষয় হলো যে সব গ্রামে এক একটা করে মাজার, আমাদের এলাকায় সব গ্রামে মাজার নেই, কিন্তু থান আছে। থান বুঝেন আপনারা? মোহরম খেলার জন্য এইরকম করে এরকম করে একটা যেন ইয়ে বানিয়ে দিয়েছে, ওখানে মাটির ঘোড়াগুলো চাপিয়ে দেয়, মোহরমের তাজিয়া রাখে, ওখানে মোহরম খেলার সময় ওখানে ইয়া হোসেন ইয়া হোসেন বলে ওখান থেকে মোহরম খেলা স্টার্ট করে। এরকম থান বা ইমাম বাড়া বা দরগা যাকে বলা হয়, এরকম থাকে আমাদের প্রত্যেকটা গ্রামে। মাজার থাকে না। তো এইরকম ওই ওই থানগুলো কথা বলছেন নাকি এখানে? না, থান যদি হয়, ইসলামে মাজারের জায়গা আছে, কবরের জায়গা আছে, রওজার জায়গা আছে, কিন্তু থানের কোনো জায়গা, ইমামবাড়ার কোনো জায়গা, ইমাম তোলার কোনো জায়গা, এগুলা আপনার ভুয়া, আপনার মিথ্যা, ওই আপনার শিয়াদের থেকে প্রভাবিত হয়ে কিছু কিছু জায়গায় সুন্নিরাও বানিয়ে রেখেছে। সুন্নি মুসলমানদের উপর জরুরি হবে যে এই থান টানগুলোকে বাদ দিয়ে আমাদের সঠিক যেটা আউলিয়া একরামের মাজার, সেই মাজারগুলোকে জিয়ারত করা। দুই নাম্বার বিষয়, যদি এইগুলো না হয়, যে সত্যিকারে মাজার হয়ে থাকে, তো আপনার এলাকায় প্রতি গ্রামে হতেই পারে।
না হওয়ার কি আছে? না হওয়ার কিছু নাই। সত্যিকারই যদি সব প্রতি গ্রামে থাকে, আমি গিয়েছিলাম পড়তে বাপ, আমাদের এলাকায় প্রতি গ্রামে নাই, হয়তো আট দশটা গ্রামের মধ্যে কোনো একটা গ্রামে মাজার আছে। আমি এক জায়গায় পড়তে গিয়েছিলাম পড়াশোনা করার সময়, ফাইজাবাদ, ওই অযোধ্যা যেটা আছে না, অযোধ্যার ওখানে। তো ওখানে গেলাম পড়তে, তো ওখানে দেখলাম যে প্রত্যেকটা বাড়িতে দুইটা তিনটা চারটা করে গেলে কবর রাখা আছে, মাজার বানিয়ে রেখেছে, দুই তিনটা করে মাজার। রাস্তায় দেখছি এখানে মাজার, ওখানে মাজার, ওখানে মাজার, এক একটা গ্রামে একটা নয়, আমার মনে হয় দু চারশো মাজার হবে, দুই চারশো। সম্মানিত মুসলিম, আমি ভাবলাম যে এতগুলো মাজার কেন এখানে? তো জিজ্ঞেস করলাম, ভাই এতগুলো মাজার কেন? তো তারা বলল, যেটা খুব দুঃখ লাগলো, যে বাবরি মসজিদে নিয়ে যখন ঝামেলা হয়েছিল, ওরা হামলা করলো, আর মুসলমানের এদিকে গিয়ে ওই আপনার হামলাতে ওদেরকে বন্ধ করার চেষ্টা করলো। ওই সময় হিন্দু মুসলিমের একটা দাঙ্গা হয়েছিল। বাবরি মসজিদকে বাঁচানোর জন্য মুসলমানরা লড়াই করেছে, বাবরি মসজিদকে ভাঙার জন্য হিন্দু ভাইরা লড়াই করেছে। এই লড়াইয়ে মুসলমানদেরকে যেখানে পেয়েছিল সেখানে কতল করেছে। কথা বুঝতে পেরেছেন? যেখানে যেখানে মুসলমানদেরকে কতল করা হয়েছে এরা শহীদ বলে বিবেচিত হয়েছে। এই জন্য সব জায়গায় এত বেশি মানুষকে কতল করা হয়েছিল, কবরস্থানে জায়গা পাওয়া যেত না। এই জন্য যাকে যেখানে জায়গা পাওয়া গেছে ওখানে এক একটা করে কবর তৈরি করে দেওয়া হয়েছে। এখনো আছে। আমার পড়াশোনা করা তো বেশি দিন হয়নি, আমার তো বয়স আশি বছর না, বয়স হলো আপনার পঁয়ত্রিশ বছর মতো মুসলমান। তো এখনো আছে। বলতে চাই মুসলমান, ওই রকম সিচুয়েশন যদি হয়তো হতে পারে প্রত্যেক জায়গাতে মাজার, কিন্তু আমি আম তোর পর সাধারণভাবে প্রত্যেক জায়গাতে মাজার দেখা যায় না। অ্যাকচুয়াল যদি প্রত্যেকটা গ্রামে মাজার হয় তাহলে সেটাকে মানতে হবে, আর অ্যাকচুয়াল যদি না হয় তাহলে তাকে মানার কোনো দরকার নাই। আশা করি উত্তরটা পেয়ে গেছেন। নেক্সট প্রশ্ন করেছেন এখানে, সত্যিকারে পীর কাকে বলে, এটা নিয়ে আলোচনা হয়ে গেছে। এ সঠিক পীর ভুল আপনার বেঠিকপুরে আলোচনা হয়েছে না হয়নি? হয়েছে না? প্রথমে তো ওটাই নিয়ে আলোচনা করলাম, সঠিক পীর কাকে বলা হয়, আল্লাহর ওলি কাকে বলা হয়, নিয়ে আলোচনা হয়ে গেছে। মসজিদ অথবা মাজারে মহিলাদের মানতের জন্য যাওয়া কি জায়েজ আছে, এটা তো আলোচনা হয়ে গেল, হয়ে গেল না? আচ্ছা, এখানে প্রশ্ন করেছে, অনেকেই কদম বুসিকে নাজায়েজ বলে, আমরা পীরের কাছে গিয়ে কদম বুসি করি, এই কদম বুসি কি কি ইসলামে জায়েজ? কদম বুসি মানে কি? কদমে চুমু দেওয়া, পায়ে চুমু দেওয়া, পায়ে চুমু দেওয়া, এটা জায়েজ না না জায়েজ? আচ্ছা বলুন তো, আমি আপনাদেরকে বললাম ও পীরকে সাজদা করা যাবে না, পীরকে সাজদা আর চুমা কি এক জিনিস? এটা হানা বলুন না বাবা। বাচ্চার হাতে পায়ে চুমা দেন না, তো বাচ্চাকে সাজদা করেন না। স্ত্রীর হাতে পায়ে চুমা দেয় মানুষ, এটা কি সাজদা করা হয়? স্বামীর হাতে পায়ে চুমা দেওয়া হয়, তো এটা কি আপনার এতে ওই এটা সাজদা করা হয় না। মুসলমান চুমাটা আলাদা, সাজদাটা আলাদা। এবার প্রশ্ন হলো যে হুজুর সাজদা নয়, চুমা চুমা দেওয়া, হাতে চুমা দেওয়া পীরের এবং পীরের পায়ে চুমা দেওয়া, বাপ মার হাতে চুমা দেওয়া, বাপ মার পায়ে চুমা দেওয়া, কোন আলিম বিশিষ্ট আলিমের হাতে চুমো দেওয়া, পায়ে চুমো দেওয়া, এগুলা জায়েজ না না জায়েজ? কথা বুঝতে পারছেন? এই প্রসঙ্গে অনেকগুলো দলিল আছে, তবে আজকে আমি সবথেকে আপনার আমাদের এলাকায় যেটা সবথেকে বড় মুহাদ্দিস নামে পরিচিত ইমাম বুখারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইমাম বুখারীর একটি কিতাব আছে, কিতাবটির নাম হলো আল আদাবুল মুফরাদ। কোন কিতাব? আল আদাবুল মুফরাদ। এই আদাবুল মুফরাদের মধ্যে তিনি একটি চ্যাপ্টার বেঁধেছেন, চ্যাপ্টারটার নাম হলো বাবু তাকবিলির রিজলি, বাবু তাকবিলির রিজল। মুসলমান, বাপ মানে হলো অধ্যায়, তাকবিল মানে হলো চুম্মু দেওয়া, আর রিজল মানে হলো পা। রিজল মানে কি? রাজুলুন মানে মার্দ, পুরুষ, আর রিজলুন মানে কি? এই যে ওলামা একরাম বসে আছেন, বাবু তাকবিলের রিজল, পা চুম্বনের বর্ণনা। এই পা চুম্বনের বর্ণনায় তিনি দুইটি হাদিস নিয়ে এসেছেন। কয়টি হাদিস? দুইটি হাদিস। দুইটি হাদিসের মধ্যে প্রথম হাদিস লিপিবদ্ধ করেছেন যে সাহাবারা বলেন আমরা দ্রুত বেগে নবীজির কাছে গিয়ে ফাজালনা নুকাব্বিলু ইয়াদা রাসূলিল্লাহ ওয়া রিজলাইহি, অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমরা হাতও চুম্বন করলাম, পাও চুম্বন করলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। কি করলাম ভাই? হাতও চুম্বন করলাম, পাও চুম্বন করলাম। তো নবীজির হাত চুম্বন করেছেন, পা চুম্বন করেছেন সাহাবা একরাম। ওই সাহাবা একরাম যখন নবীকে সাজদা করতে চেয়েছেন, নবীজি নিষেধ করেছেন, নবীজি নিষেধ করেছেন, কিন্তু হাত পা যখন চুম্বন করলেন নবীজি নিষেধ করলেন না। তো বলেন হুজুর উনি তো নবী আর আপনার পিতা উম্মতি, উম্মতির পা চুম্বন করা যাবে কিনা বলুন। এর পরের হাদিস ইমাম বুখারী উম্মতির পা চুম্বন করা যাবে এই মর্মে হাদিসটি নিয়ে এসেছেন। জোরে বলে সুবহানাল্লাহ। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কে চিনেন আপনারা? হযরত আলী কে চিনেন? ও চিনেন না জি? তো বলছে চিনি না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার চাচা জানের নাম হলো হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। কি নাম? হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইমাম বুখারী হাদিস নকল করছেন, আন সুহাইবিন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, উলামায়ে আহলে সুন্নাত, উলামায়ে আহলে সুন্নাত।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি। আর হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনি হলেন কে? উনার চাচা। মুসলমান আপনাকে বলতে চাই, এই আপনার আলী রাদিয়াল্লাহু তাআলা প্রসঙ্গে ইমাম বুখারী হাদিস নিয়ে এসেছেন, আন সুহাইবিন, সুহাইব রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলছেন রাআইতু আলিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইউকাব্বিলু ইয়াদা আব্বাস ওয়া রিজলাইহি, অর্থাৎ সুহাইব রাদিয়াল্লাহু তাআলা বলছেন আমি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাকে দেখলাম হযরত আলী নিজ চাচা যান হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত চুম্বন করলেন এবং পা চুম্বন করলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মানে হাতও চুম্বন করলেন, পাও চুম্বন করলেন। তাহলে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যাকে গেট অফ নলেজ বলা হয়েছে, নবীজি বলছেন আনা দারুল হিকমাতি ওয়া আলিকুন বাবুহা, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিকুন বাবুহা। I am the ocean of knowledge, I am the city of knowledge and Ali is the main gate of the city. নবী বলছেন আমি হলাম জ্ঞানের সমুদ্র, আমি হলাম জ্ঞানের শহর, আর সেই শহরের মেইন গেট হলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। সেই আলী রাদিয়াল্লাহু তাআলা কি কম জ্ঞানী লোক ছিলেন? এটা হানা বলুন বাবা। হয়তো আলী রাদিয়াল্লাহু তাআলা কি জ্ঞান রাখতেন না? জ্ঞানী কম ছিলেন? এই ওয়াহাবিদের থেকে কম জ্ঞানী? এটা জোরে বলুন বাবা। যতগুলো ওয়াহাবি আছে, যতগুলো পৃথিবীতে ওয়াহাবি আছে, সমস্ত ওয়াহাবিদের জ্ঞানকে যদি এক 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 পাল্লায় করা হয়, আর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জ্ঞানের সমুদ্রের এক ফোঁটা, এক ফোঁটা পানি যদি আরেক পাল্লায় রাখা হয়, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই এক ফোঁটা জ্ঞান গোটা বিশ্বের ওয়াহাবির থেকে বেশি হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজ চাচা যান হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতও চুম্বন করছেন, পা চুম্বন করছেন। তো পা চুম্বন করা জায়েজ হবে না না জায়েজ? এ জায়েজ না না জায়েজ? হাত চুম্বন করা জায়েজ না না জায়েজ? চুম্বন করবেন না ব্যাপারটা আলাদা, চুম্বন করবেন না ব্যাপারটা আলাদা, কিন্তু কমসে কম জায়েজ মনে করতে হবে। এটাকে শিরক বলা যাবে না। শিরক বললে হযরত আলীর উপর শিরকের ফতোয়া চলে যাবে, শিরক বললে সাহাবীদের উপর শিরকের ফতোয়া যাবে। কারণ সাহাবা ইকরাম, এই প্রথম হাদিসটাতে লিপিবদ্ধ আছে, সাহাবা ইকরাম নবীর কদম চুম্বন করেছেন, কদম বুসি করেছেন। সুতরাং ভাই ভাবনা চিন্তা করে ফতোয়া দেওয়ার দরকার আছে কি নাই? আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের মত অনুযায়ী কোন বলি, কোন বুজরুগ বান্দা, সন্তান নিজের পিতা মাতা, স্ত্রী নিজের স্বামী, কোন আলিম, কোন দরবেশ, কোন সঠিক পীরের কেউ যদি হাত এবং পা চুম্বন করতে চায়, হাত এবং পা চুম্বন করা জায়েজ, জায়েজ, জায়েজ আছে। জোরে বলে সুবহানাল্লাহ। আর হাদিস দিয়ে প্রমাণিত আছে। যাই হোক, আশা করি উত্তরটা পেয়ে গেছেন।